জানি না আপনারা কথাটা মনে আছে কিনা, বাট আমি আপনাদের সাথে আবারও শেয়ার করছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনা যখন যুক্তরাষ্ট্রে সফর করেন এবং আমাদের প্রবাসী ভাইদের সামনে একত্র হয়ে একটি লেকচার দিয়েছিলেন আর বলছিলেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যগুলো ভেঙে ফেলা এবং এই ভাস্কর্য নিয়ে ষড়যন্ত্র চলছে এই সোনার বাংলাদেশের মধ্যে। এবং প্রবাসীদের সামনে বলেছিলেন যে আমার তো বুঝে আসে না যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একবারে শেষ করে দেওয়ার জন্য তারা কেন পায়তারা করছে। এবং প্রবাসীরা বলেছিলেন যে তিনি এইভাবে বলছিলেন যে যে হাত দিয়ে বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলোকে ধ্বংস করতে চায় আপনারা কি করবেন? তখন বলেছিলেন যে তার হাতগুলোকে আমরা ভেঙে দিতে হবে। তো জাতির জনক যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই কথাটা কতটুকু সঠিক আসুন আমরা জানি। মুসলিম পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন যে মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বাদ দিয়ে আমাদের যে শেখ মুজিবুর রহমান, যে কাছে আদর্শ নাই, রসুলের আদর্শ নাই, আল্লাহর আদর্শ নাই, যার ভিতরে নাই ইসলামের যে ক্ষুদ্রতম যে জ্ঞান বুদ্ধি এবং ইসলামের উপর যে পরিচালনা করার এই ধরনের জ্ঞান বুদ্ধি যদি যার ভিতরে না থাকে, ওই মানুষটাকে কীভাবে আপনি জাতির পিতা মনে করেন? আমার তো বুঝে আসে না। তো উনি যে কথাটা বলেছিলেন যে এই ভাস্কর্যগুলো ভেঙে ফেলার কথা এবং তাদের হাতগুলো ভেঙে ফেলার কথা, আজ দুই হাজার চব্বিশ সালে এসে দেখেন যে আপনি বলেছিলেন যে আলেম ওলামারা মামুনুল হক আজকে একটা মানুষ ছিল না অন্যায়, কোনো ছিল না অপরাধ, এই মানুষটারে জিনার তওবত দিয়েছিলেন এবং এই মানুষটাকে আপনি দীর্ঘ তিন বছর যাবৎ জেলখানার মধ্যে বন্দি করে রেখেছিলেন। কিন্তু একটা জিনিস দেখেন, আপনি কিন্তু এই সোনার বাংলাদেশের মধ্যে নাই, বাট এই সোনার বাংলাদেশ থেকে যখন আপনি আপনার কৃতকর্মের ফলে আপনার যা কিছু করেছেন তার ফলে আপনি যখন দেশ থেকে বিতাড়িত হয়েছেন, পালিয়ে গেছেন, লজ্জিত হয়েছেন, তখন একটাবার ভাবেন আপনি যখন শেষ হয়ে যান তখন কিন্তু সাথে সাথে এই একদিনের ভিতরে আজ আপনার বাবার কোনো নাম টাম এই সোনার বাংলাদেশের মধ্যে নাই। দেখেন, আপনি বলেছিলেন যুক্তরাষ্ট্রের মধ্যে গিয়ে যে উনি বলেছিলেন যে আমার বাবার নাম একবারে শেষ করে দেয় এবং মুছে দিতে চাচ্ছিলেন, তখন তারা বলেছিলেন যে বিএনপির কথা বলেছেন, এক শ্রেণীর উগ্রবাদী ওলামা ইকরামগণ চাচ্ছিলেন যে এই যে তার বাবার নামটা একবারে মুছে ফেলার কথা। তো একটাবার ভাবেন যে আপনি যখন দেশ থেকে পালিয়েছেন, এই একদিনের ভিতরে আপনার বাবার ভাস্কর্য যেখানে ছিল সেই জায়গা থেকে একবারে শেষ হয়ে গেলেন। কেননা বাংলাদেশের তাওহিদি জনতা সবাই বিশ্বাস করে যে কোনো দেশ বা কোনো সমাজ বা কোনো ঘরের ভিতরে যদি কোনো একটা মূর্তি থাকে অথবা কোনো একটা ভাস্কর্য থাকে অথবা কোনো একটা ছবি যদি ফিল্মের মাধ্যমে থাকে, তাহলে ওই জায়গার ভিতরে একটা পুতুলও যদি থাকে, এই জায়গার ভিতরে রহমতের ফেরেশতা আসে না। তো সোনার বাংলাদেশের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে রহমতের ফেরেশতা আসবে একবার ভাবেন যে দেশের মোরালে মোরালে, যে দেশের প্রান্ত প্রান্তের মধ্যে শেখ মুজিবুরের ভাস্কর্য থাকে অথবা যে কোনো জিনিসই হোক না কেন তারা ভাস্কর্য করে রাখে। তো ভাস্কর্যের কারণে তো রহমতের ফেরেশতা আসে না, আর রহমতের ফেরেশতা না আসলে কীভাবে শান্তি আসবে? দেখেন, আপনি যখন পালিয়ে গেছেন, প্রধানমন্ত্রী যখন পালিয়ে গেলেন, দেখেন আমার সোনার বাংলাদেশ কতটা শান্তি হয়ে গেল। আমার ছাত্র ভাইয়েরা কীভাবে ভলান্টিয়ারের দায়িত্ব নিচ্ছেন। দেখেন ভাস্কর্যগুলো যেখানে ভাঙ্গা হয়ে যায় তখন কিন্তু প্রত্যেকটা নাগরিক তাদের নিজ নিজ স্থান থেকে তারা দায়িত্বগুলো পালন করছে। তাই আসুন আমরা আমাদের যে ভাস্কর্যগুলো আছে এবং আমাদের মামুনুল হক দামাত বারকাত আলিয়া উনি নিজেও বলেছিলেন যে কেউ যদি বলেন আমার বাবার ভাস্কর্য করার জন্য তারপর আমি ভেঙে দেব, কেউ যদি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাস্কর্য যদি দেওয়া হয় এটাকেও আমরা ভেঙে একদম ঘোরা ঘোরা তছনছ করে দেব। তাহলে এই কথা দিয়ে বোঝা যায় যে ইসলাম কখনো আমাদেরকে ভাস্কর্য সাপোর্ট করে না। যেখানে ইসলাম আমাদের ভাস্কর্য সাপোর্ট করে না, তো আপনার বাবার ভাস্কর্য দিয়ে কিভাবে আমরা মেনে নিতে পারি? তাই আসুন আমরা ভাস্কর্য মুক্ত সোনার বাংলাদেশ গড়ি এবং সোনার বাংলাদেশ নিয়ে আমরা গর্ব করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি এই সোনার বাংলাদেশ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আবেদ সালেহ নেককার বান্দা দিয়ে ভাসিয়ে দেয়। আমিন। আসসালামু আলাইকুম।